পবিত্র আশুরা মুসলিম উম্মাহর জন্য শুধুমাত্র শোক ও স্মৃতির দিন নয়, বরং এটি একটি অনন্য নৈতিক শিক্ষা ও আত্মশুদ্ধির প্রতীক। মুহাররম মাসের এই দশম দিনে ইতিহাস সাক্ষী হয়েছে ন্যায়ের জয়, অন্যায়ের বিরুদ্ধে আপোষহীন সংগ্রামের। আল্লাহর প্রেরিত নূহ আলাইহিস সালামের কিশতি জুদি পাহাড়ে ভিড়েছিল, যা ছিল বিশ্ববাসীদের জন্য নতুন এক আশার আলো। নবী মুসা আলাইহিস সালাম ফেরাউনকে পরাস্ত করে বনি ইসরায়েলকে মুক্তি দিয়েছেন, যা নিপীড়িতের জন্য মুক্তির বার্তা। আর কারবালার ময়দানে ইমাম হুসাইন সত্য ও মানবতার পক্ষে নিজের জীবন উৎসর্গ করেছেন, তার এই আত্মত্যাগ মুসলিমদের চেতনায় আজও অমলিন। আশুরার দিনে মুসলিমরা রোজা রেখে আত্মসংযমের চর্চা করেন, নামাজ, ইবাদত ও দোয়ার মাধ্যমে আল্লাহর নিকট ক্ষমা প্রার্থনা করেন, গরিব দুঃখীর পাশে দাঁড়িয়ে মানবিকতার দৃষ্টান্ত স্থাপন করেন। আশুরা আমাদের শিখিয়ে দেয়, সত্যের পথে থাকা, ধৈর্য ধারণ ও আত্মত্যাগের মহান আদর্শ কতটা গুরুত্বপূর্ণ।